হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবারও আপনাদের সবাইকে Ihan ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে স্বাগতম। আহ, আজকে আপনাদের সাথে একটু কথা বলতে আসছি একটা বিষয় নিয়ে। আপনারা ইতিমধ্যে আমাকে অনেকে ফোন দিয়েছেন, টেক্সট করেছেন, স্লোভেনিয়া এবং পর্তুগাল নিয়ে বিভিন্ন কোয়ারি করেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো একটা বিষয় একটু ক্লিয়ার করে রাখি সবাইকে, সেটা হচ্ছে আপনারা ম্যাক্সিমাম সময় আমাকে যখন কনভারসেশন করেন, টেক্সটিং করেন হোয়াটসঅ্যাপে বা ফোনে কথা বলেন, একটা কমন কোয়েশ্চেন সবার থেকে আমি পাচ্ছি, সেটা হচ্ছে ভাই আমি ইন্ডিয়ান ভিসা বন্ধ, আমি কিভাবে স্লোভেনিয়াতে যাব, পর্তুগালের জন্য এম্বাসি ফেস করব। তো এটা ভাই আসলে মানে আমি খুবই মানে কি বলবো, খুব আশ্চর্য হয়ে যাই। হ্যাঁ, আপনি একটা ফাইল যখন সাবমিট করবেন, ধরেন আপনি আমার সাথে কথা বলছেন এই মাসে, আজকে হচ্ছে আঠাশ তারিখ দুই হাজার পঁচিশ ডিসেম্বর, হ্যাঁ, তো খুব ভেরি সিম্পল একটা ব্যাপার। আপনি যদি আমাকে ফাইল যদি জানুয়ারিতে সাবমিট করেন, কথার কথা, তাহলে এই ফাইলটা পারমিট আসতে আসতে মিনিমাম মার্চ মার্চ হবে, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, আমরা মার্চের ফার্স্ট উইকে বা মাঝামাঝিতে আমরা আপনার পারমিটটা পাবো, আপনার যে দেশের জন্য আমাকে ফাইল সাবমিট করেন। হ্যাঁ, তো ততদিনে ইন্ডিয়ার সাথে যে আমাদের প্রবলেমটা যাচ্ছে, এটা তো আসলে মূলত একটা বিতর্গত একটা ব্যাপার, যাক এটা রাজনৈতিক আলাপ আমি যেতে যাচ্ছি না। যাই হোক যাই হোক যে কারণে ঝামেলাটা বেঁধে আছে, সেটা হয়তো আমরা সর্বোচ্চ নির্বাচন পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। I think India আমাদের সাথে নির্বাচনের পরে যখন কোনো নির্বাচিত গভর্নমেন্ট আসবে, তখন কিন্তু এই ধরনের ভিসা নীতি থাকবে না। এটা একদম খুব কমন একটা ব্যাপার। তো যখন ভিসা নীতি ঠিক হয়ে যাবে, ভিসা মানে স্বাভাবিক হয়ে যাবে, তখন আপনাদের এই ভিসা নিয়ে আসলে আর কোনো প্রবলেম থাকবে না। তখন স্বাভাবিকভাবে আমরা ইন্ডিয়ান ভিসা পাবো এবং ইন্ডিয়াতে আমরা এম্বাসিতে আমাদের ফাইল সাবমিট করতে পারবো। সো এইটা আপনারা এত বেশি হতাশ হয়ে যাচ্ছেন ভাই, আপনারা মানে যেটা আগে প্রয়োজন সেটা না করে আপনারা পরের জিনিসগুলোকে সামনে নিয়ে এসে আলোচনাটাকে মানে সুন্দর আলোচনাটা আলোচনার ভিতরে একটা মানে কি বলে বিরক্তি নিয়ে আসে। হ্যাঁ, আমাকে আজকে সকালে একজন ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে বা ইন্ডিয়ান ভিসা বন্ধ, আপনি কিভাবে কাজ করবেন, বা এগুলা কি কোনো কোশ্চেন বলেন? এগুলো কি কোনো একটা ক্লায়েন্টের এই ধরনের কোশ্চেন যদি আমার শুনতে হয় ভাই, সত্যি কথা ভালো লাগে না। আমি একদম স্ট্রেট কথা বলতে পছন্দ করি, আমি বলে দিলাম ভাই আমার এই ধরনের কোশ্চেন শুনতে ভালো লাগে না। আপনারা আপনাদের কাজ নিয়ে কোশ্চেন করতে পারেন, আপনাদের স্যালারি কেমন হতে পারে, আপনারা কতদিনে কাজ করবেন, এগুলা। আরে ভাই, আমি আপনাকে স্লোভেনিয়া পাঠানোর জন্য কাজ করবো, আমি আপনাকে পর্তুগাল পাঠানোর জন্য কাজ করবো। এখানে ইন্ডিয়ান ভিসাটা তো আমি এটা কিছু মনেই করি না। ইন্ডিয়ান ভিসা দিলে আপনার টেনশন, এটা তো আমার টেনশন, আপনার টেনশন হওয়ার কিছু নাই ভাই। আমি ইন্ডিয়ান ভিসা আপনাকে আমার দায়িত্বে করে দেবো, এটা তো আমার রেসপন্সিবিলিটি, আপনি শুধু পেমেন্ট করবেন। আপনার যদি টেনশন আমার চেয়ে বেশি হয়ে যায়, তাহলে তো ভাই জিনিসটা মানে ভালো লাগতেছে না। হ্যাঁ, অনেকেই কোশ্চেন করতেছেন, কমন একটা কোশ্চেন এটা ভাই। এই ধরনের কোশ্চেন বা আসলে সত্যি খুব বিব্রতকর অনেক, বুঝছেন? কিছু মনে করেন না ভাই, আসলে আপনারা ফোন দেন ভালো লাগে, আপনাদের টেক্সট পাই সেটাও ভালো লাগে, আপনারা কমেন্টস করেন, জানতে চান, খুব ভালো লাগে। কিন্তু কিছু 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 কমন বিষয়, হ্যাঁ, যেগুলো আমি এর আগে আমার অনেকগুলো ভিডিওতে আপনাকে বলেছি, বা আপনাদেরকে আমি একটা যখন টেক্সট একটা ব্রোশিয়াল পাঠাই ওখানে ডিটেলস লেখা আছে, ওই কোশ্চেনগুলো আবার বারবার করতেছেন, বারবার করতেছেন, একই কোশ্চেন বারবার করতেছেন। তো যাই হোক, এই জিনিসগুলো আপনারা একটু দেখবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে আবারও সুন্দর একটা মেসেজ দিচ্ছি। আমরা যারা স্লোভেনিয়ার জন্য ফাইল নিচ্ছি তাদের কাছ থেকে এবং পর্তুগালের জন্য ফাইল নিচ্ছি, আমরা আশা করছি তাদের পারমিট আস্তে আস্তে আমাদের মোটামুটি মার্চের মধ্যে আমরা পারমিট পাবো। তখন স্বাভাবিক হয়ে যাবে, ইন্ডিয়ার সাথে আমাদের ঝামেলা স্বাভাবিক হয়ে যাবে। আমরা তখন একদম অনায়াসে ভিসা নিব, ভিসা পাবো ইনশাআল্লাহ। এটা নিয়ে আপনারা টোটালি কোনো ধরনের টেনশন করবেন না, আপনারা নিশ্চিন্তে আপনারা ফাইল সাবমিট করতে পারেন। এটা হচ্ছে আপনাদের সাথে কথা। আর আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আমরা মলদোভা নিয়ে কাজ করি। এটা আপনারা হয়তো অনেকে জানেন না, হয়তো অনেকে জানেও। আমরা মলদোভা নিয়ে কাজ করি। মলদোভাতে যেটা হয়, আমাদের এটা মোটামুটি আমাদের যে ডিমান্ডটা এখন হাতে আছে সেটা হচ্ছে আমরা এগ্রিকালচারের ডিমান্ড আছে আমাদের কাছে, এটা বেশ ভালো ডিমান্ড। মোটামুটি ভিসা সম্ভাবনা প্রায় নাইনটি নাইনটি পার্সেন্ট ভিসা হবে, এটা কনফার্ম। আপনারা যদি কেউ নন সেনজিনে মলদোভাতে জন্য আগ্রহী থাকে থাকেন, আগ্রহ থাকে কারো, তাহলে আপনারা মলদোভার জন্য ফাইল দিতে পারেন। কস্টিং কম, এটা আমাকে টেক্সট করলে আমি বলে দিব। এটা মোটামুটি ধরেন শিওর শট বলা যায়, অলমোস্ট শিওর শট ভিসা হবে। Non Schengen country Serbia, Moldova, North Macedonia, Montenegro, এগুলো প্রায় কাছাকাছি দেশ এবং ইকোনমিক অবস্থা প্রায় সেম, একই রকম আর কি। সো আপনারা চাইলে মলদোভা নিয়ে আপনারা আমার সাথে কাজ করতে পারেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে সেই মানে ইয়ে দিলাম, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন। আর সরি, এই আসলে মাঝে মধ্যে একটু এক্সাইটেড হয়ে যাই। সবাই আসলে যে এমন করে বিরক্ত করে তা কিন্তু না, দু একজন মানে খুব পেইন দেয়। যাই হোক, কাজেরই অংশ, ভালো লাগা, ভালো মানুষ, ভালো রেসপন্স, খারাপ রেসপন্স সব থাকবে, ভালো কমেন্টস থাকবে, খারাপ কমেন্টস থাকবে, এটা স্বাভাবিক, এগুলো আমি কিছু মনে করি না। তবুও আপনাদেরকে আসলে হয়তো এইভাবে বললে আপনারা মাথায় রাখবেন, মনে রাখবেন বিষয়গুলো, এই জন্য আসলে বলা, কিছু মনে করবেন না। ভালো থাকবেন সবাই, সবাইকে শুভ সকাল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।